আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে ধুমকেতু আর দুরন্তর খেলা, অর্থাৎ বাংলাদেশ ন্যাশনাল টিমের আদলে যে দলটা তৈরি করা হয়েছিল অদম্য বাংলাদেশ টি টোয়েন্টি কাপে, তারাই প্রথমবারের মতো মুখোমুখি হচ্ছে প্রথম ম্যাচটায়। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আজ সন্ধ্যা ছয়টায় ম্যাচটা অনুষ্ঠিত হবে এবং তাদের বিরুদ্ধে খেলবে দুরন্ত। দুরন্ত দলটা মূলত ওই এইচপি বা ইমার্জিং টিমের আদলে তৈরি করা আছে এবং যারা যারা ভুলে গিয়েছেন হয়তো তাদেরকে মনে করিয়ে দিতে চাই এই দু দলের স্কোয়াডটা। প্রথমে আমরা যদি ধুমকেতু স্কোয়াডের দিকে যাই, সেখানে বাংলাদেশ ন্যাশনাল টিমের তেরো জন ক্রিকেটার উপস্থিত আছেন, তবে তার মধ্যে তাসকিন আহমেদ তিনি মিসিং আছেন, সুতরাং তার জায়গায় একটা নতুন ইনক্লুশন আসতে পারে। তিনি অসুস্থতার কারণে এই টুর্নামেন্টটা থেকে নিজের নামটা প্রত্যাহার করে নিয়েছেন। লিটন দাস, তানজিদ হাসান তামিম, সাইফ হাসান, পারভেজ ইমন, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, শেখ মেহেদী, রিশাদ, নাসুম, মুস্তাফিজ, তানজিম সাকিব, তাসকিনের জায়গায় কেউ একজন থাকবেন এবং শরীফুল থাকবেন। সো সব মিলে এই দলটায় তেরো জন ক্রিকেটার থাকার কথা। আর দুরন্ত ইলেভেন, তাদের ক্যাপ্টেন আকবর আলী, জিশান আলম, জাওয়াদ আবরার, মাহফিজুল রবিন, আরিফুল, মাহিদুল, আজিজুল হাকিম তামিম রয়েছেন, রিপন মন্ডল, আব্দুল গাফফার সাকলাইন, এস এম মেহরব, রাকিবুল, নাহিদ রানা, ইকবাল হোসেন ইমন, এরকম ওভারঅল একটা সেট আপ কিন্তু আমরা দেখছি। সো এই জায়গার মধ্যে ইন্টারেস্টিং একটা ফ্যাক্টর যেটা হবে সেটা হচ্ছে এইবার প্রথমবারের মতো বাংলাদেশের কোনো ডোমেস্টিক টি টোয়েন্টি লিগে ইম্প্যাক্ট প্লেয়ারের বিষয়টা কিন্তু অ্যাড করা হয়েছে এবং ইম্প্যাক্ট প্লেয়ারের বিষয়টা যখন অ্যাড করা হয় তখন কিন্তু একটা ব্যাপার বোঝাই যাচ্ছে যে স্কোয়াডের বাকি যে মেম্বাররা আছেন তাদের জন্য একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে যায়, যারা ইলেভেনের বাইরে আছেন কখন কিভাবে তাদেরকে ব্যবহার করা যেতে পারে ম্যাচের মাঝখানে, সেই বিষয়গুলো নিয়ে নিশ্চয়ই আলাদা করে কাটাছেড়া করা হবে। এবং ব্যাটেলটা শুধুমাত্র প্লেয়ারদের মধ্যে না, আমার কাছে মনে হচ্ছে ইম্পর্টেন্টলি ব্যাটেলটা ওই কোচ এবং তাদের সঙ্গে যে টিম ম্যানেজমেন্টের অন্যান্যরা রয়েছেন তাদের যে সম্পর্কের বিষয়টা, তারা কিভাবে এই টুর্নামেন্টটাকে দেখছেন। Is it an exhibition tournament, is it a very competitive tournament? Prize মানির বিষয়টা ইম্পর্টেন্ট হয়ে যেতে পারে, কারণ যে দল জিতবে তাদের জন্য কিন্তু প্রায় দেড় কোটি টাকা ধরে রেখেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সো সেই জায়গা থেকে ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর হয়তো টাকার একটা মোটিভেশনও হতে পারে। বাট বিসাইডস that আমার কাছে মনে হয় যেহেতু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা বাংলাদেশ খেলতে পারছে না, আলটিমেটলি সামনের দিনগুলোতে যে টি টোয়েন্টি সিরিজগুলো আছে বা পরবর্তী যে মিশনগুলো রয়েছে সেখানে কিন্তু স্কোয়াডে ঢোকার জন্য একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হিসেবে তারা কাজ করতে পারে। এবং সেই ফ্যাক্টরগুলোর ভেতরে ডেফিনেটলি আপনি চিন্তা করে দেখতে পারেন যে ব্যাটিং লাইন আপের ভেতরে বাংলাদেশের এই মুহূর্তে যারা ব্যাটাররা রয়েছেন তাদের মধ্য থেকে কাউকে যদি কেউ নতুন কেউ পারফর্ম করে এসে রিপ্লেস করে দিতে পারেন, সেই পারফরমেন্সটা করার সুযোগটা কিন্তু এই অদম্য বাংলাদেশ টি টোয়েন্টি টুর্নামেন্টের মধ্যে আছে। আপনি শুধুমাত্র ব্যাটিং লাইন আপের কথা বললে হবে না, সেখানে ডেফিনেটলি আপনার মিডল অর্ডার ব্যাটারদের পরে যখন আপনি কিপার পজিশনের দিকে তাকাবেন, ব্যাকআপ কিপিং অপশন, সেই জায়গাটা অবশ্য পারভেজ ইমন খুব দারুণ একটা পারফরমেন্স দিচ্ছেন। তার ওভারঅল সিচুয়েশনটার কারণে আমার মনে হয় যে একটা ইন্টারেস্টিং সিনারিও তৈরি হচ্ছে যে লিটন দাস যদি ইনকেস তিনি কিপিং নাও করতে পারেন, পারভেজ ইমনকে কিন্তু অ্যাজ আ ব্যাকআপ কিপার দলে রাখা যেতে পারে। সো সেই ক্ষেত্রে players like Jaker Ali, players like Mahidul Ankon, তাদের জন্য একটা ডিফিকাল্ট সিচুয়েশন তৈরি হয়ে যাচ্ছে। বিসাইডস that আমরা যদি স্পিন ডিপার্টমেন্টে তাকাই সেখানেও কিন্তু একটা ম্যাসিভ কম্পিটিশনের জায়গা রয়েছে।
নাসুম আহমেদ এই মুহূর্তে ভালো করছেন, রিশাদ তো আনডিসপিউটেড, আমার কাছে মনে হয় যে একজন স্পিনারও যদি খেলাতে হয় বাংলাদেশের রিশাদ হোসেনকেই নামানো হবে বা খেলানো হবে। এছাড়া আপনি চিন্তা করে দেখতে পারেন যে সেখানে শেখ মেহেদী আছেন, যিনি কিনা এবারে বিপিএল এ দারুণ করেছেন চট্টগ্রামের হয়ে, সো তারও একটা কনফিডেন্স হাই থাকার বিষয় আছে। তাদের সঙ্গে কম্পিট করবেন কে? আমি তো এতক্ষণ ধরে ন্যাশনাল টিমের প্লেয়ারদের কথা বলছি যারা মূলত ধুমকেতু এই ইলেভেনের মধ্যে আছেন। দুরন্ত ইলেভেনে কোন স্পিনার কি আছেন যিনি আসলে স্টেকটা ক্লেম করতে পারেন? সেখানে রাকিবুল হাসান আছেন, তিনি আসলে একটা ইম্প্যাক্ট রাখার চেষ্টা করতে পারেন এই জায়গাটায়। Rakibul left arm orthodox spinner হলেও অন্তত শর্ট ফরম্যাটে বা সাদা বলের ক্রিকেটে তার যেই পারফরমেন্স আছে সেটা কিন্তু আমরা নিজ চোখেই দেখছি এবং ইমপ্রুভমেন্ট হচ্ছে তার। দুরন্ত দলটার মধ্যে থেকে আমার মনে হয় খুব ভালো একটা অপরচুনিটি তিনি পাবেন, কারণ এই দলে তিনিই মূল স্পিনার, তিনি ছাড়া এবং এস এম মেহরব বাদে আর কিন্তু সেরকম কোনো স্পিনার দলটাই নেই। খানিকটা দুর্বলতা তাদের হয়তো এই ডিপার্টমেন্টটায় রয়ে যাবে। এখন ওভারঅল আমরা কন্টেক্সট নিয়ে কথা বললাম যে আসলে এই টুর্নামেন্টের পারপাসটা কি, এই টুর্নামেন্ট থেকে কি পাওয়ার আছে, এবং দর্শকদের জন্য ডেফিনেটলি এন্টারটেনমেন্ট পাওয়ার আছে। নির্বাচনের আগে টুর্নামেন্টটা শেষ হয়ে যাবে, সো এরই মধ্যে এই তিনটা দল একে অপরের মুখোমুখি হবে। দুর্বার দলটা আগামীকাল মাঠে নামবে। সো আজকেই খেলাটা প্রথম হচ্ছে যেখানে ন্যাশনাল টিমের প্লেয়াররা ভার্সেস ওই হাই পারফরমেন্স টিমের প্লেয়াররা, এই দুইটা টিমের মধ্যে একটা মিক্স অ্যান্ড ম্যাচ আমরা দেখতে পাবো। আর পেস বোলিং লাইন আপে তো যাই নেই, সেখানেও একটা বিরাট বড় কম্পিটিশনের বিষয় রয়েছে। বিপিএল চলাকালীন সময় আমরা আলোচনা করছিলাম যে রিপন মন্ডল, আব্দুল গাফফার সাকলাইন তারা আসলে কি করতে পারেন, তারা কি ন্যাশনাল টিমে এখনই ঢোকার জন্য নিজেদের পারফরমেন্সটা সেই পর্যায়ে নিয়ে যেতে পেরেছেন কিনা। আব্দুল গাফফার সাকলাইন খুবই দারুণ বল করেছেন, তার দল চ্যাম্পিয়ন হয়েছে, রিপন মন্ডল একই টিমের ছিলেন এবং তিনি হ্যাট্রিক করেছেন বিপিএল এ। তার আগে যখন রাইজিং স্টার্স এশিয়া কাপে গিয়েছিলেন সেখানেও তিনি ইন্ডিয়াকে হারানোর পেছনে বড় একটা ভূমিকা পালন করেছিলেন। তো সবকিছু মিলিয়ে এই দুজন বোলার আমার মনে হয় সবচেয়ে বেশি হাইলাইটেড অবস্থায় থাকবেন যে ন্যাশনাল টিমে ঢোকার জন্য এই দুরন্ত দল থেকে সরাসরি তারা ধূমকেতুতে ঢোকার একটা চেষ্টা হয়তো করবেন পরবর্তী সময় যদি এই টুর্নামেন্ট একটা কিছু অনুষ্ঠিত হয়। তো তাদের জন্য একটা বড় মঞ্চ থাকবে। তানজিম সাকিব যারা ধূমকেতুতে রয়েছেন, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, তাদেরকে চ্যালেঞ্জ দেওয়ার একটা সুযোগ রিপন মন্ডল এবং আব্দুল গাফফার সাকলাইন ডেফিনেটলি খুঁজবেন এবং এখানে কিন্তু সরাসরি কম্প্যারিজন করার একটা বিরাট বড় অপরচুনিটি রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচকদের। তারা সেখান থেকে দেখে বেছে বুঝতে পারবেন যে আসলে within the domestic circuit, within this cricketers কারা এই মুহূর্তে কাকে ছাপিয়ে যেতে পারছেন বা কেউ কারো জায়গা নিয়ে নেওয়ার মতো এত ভালো পোটেনশিয়াল দেখাতে পারছেন কিনা। সবচেয়ে বড় ডেঞ্জারের যে বিষয় সেটা হচ্ছে তানজিম সাকিবের ফর্মটা। আমার কাছে মনে হয় যে তিনি ডেফিনেটলি ন্যাশনাল টিমে খুব ভালো পারফর্মই করেছেন। সাধারণত আমরা তাকে দেখি যে একজন রিলায়েবল পারফর্মার হিসেবে, তবে রিসেন্ট সময়ে শুধু বোলার হিসেবে যদি চিন্তা করি, অ্যাজ আ পেস বোলার তিনি কিন্তু রিপনের থেকে বেটার করছেন বলা যাবে না, তিনি আব্দুল গাফফারের থেকেও বেটার করছেন না। সো তার জায়গাটা নিয়েই মনে হয় খানিকটা নড়াচড়া হতে পারে, কারণ মুস্তাফিজ আমার মনে হয় স্টেবল থাকবেন, শরীফুল ডেফিনেটলি স্টেবল থাকবেন, দুই বাহাতি পেসার এই দলটায় থাকবেনই, ধূমকেতু দলের যোগ্য দাবিদার তারা। তবে রিপন মন্ডল, আব্দুল গাফফার সাকলাইন তারা হয়তো ভাবতে পারেন যে আমরা ডেফিনেটলি তানজিম সাকিবের স্পটের জন্য একটা ফাইট দিতেই পারি ন্যাশনাল টিমের স্কোয়াডে। সো এই লড়াইটা দেখার জন্য কিন্তু আমরা অপেক্ষায় আছি। এবং টপ অর্ডারের যে বিষয়টা, একটা এক্সপিরিয়েন্স ফ্যাক্টর রয়েছে এই ধূমকেতু দলটায়। ডেফিনেটলি লিটন দাস আছেন, সাইফ আছেন, পারভেজ ইমন, তানজিদ তামিম আছেন। ওই একই ব্যাচেরও কিন্তু কিছু খেলোয়াড়রা অন্য কিছু দলের মধ্যে রয়েছেন। তবে দুরন্ত দলটার মধ্যে বেশ ইমপ্রেসিভ কিছু ক্রিকেটাররা রয়েছেন যারা আসলে বিপিএল এর সুযোগ পাননি সেভাবে। জিশান আলম, তিনি রাজশাহীর টিমের ছিলেন কিন্তু সুযোগ পাননি, এবার কিন্তু তিনি ব্যাট করার সুযোগটা পাবেন এবং প্রমাণ করার সুযোগ পাবেন যে সাইফ বা তানজিদ তামিম বা ইমন তাদের চেয়ে তিনি কোনো অংশে কম নন, সেটা প্রুভ করার একটা সময় সুযোগ তার থাকবে। আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেলে আসা জাওয়াদ আবরার খুব ফ্লপ একটা টুর্নামেন্ট গিয়েছে তার, এবং নিজেকে আবারও ফিরিয়ে আনার একটা উপলক্ষ তিনি নিশ্চয়ই খুঁজতে পারেন এই পারফরমেন্সের মধ্য দিয়ে। তো সবকিছু মিলে আমার কাছে মনে হয় যে চ্যালেঞ্জ রয়েছে। আকবর আলী অ্যাজ এ ক্যাপ্টেন, আমরা জানি যে তিনি এবং হান্নান সরকার কত ভালো ওয়ার্ক করেন এবং সেই ডুয়োটাই আবারও কিন্তু এই দলটার হাল ধরেছে, দুরন্ত দলটার। সো দেখা যাক যে তারা আসলে আউট পারফর্ম করতে পারে কিনা ন্যাশনাল টিমের এই প্লেয়ারদের বিরুদ্ধে। Let's see what happens. Exciting একটা টুর্নামেন্ট হতে পারে, এক্সাইটিং একটা ফার্স্ট ম্যাচের অপেক্ষা আমরা আছি। ডেফিনেটলি ম্যাচের আগে আমি ওই ধুমকেতু দলটাকেই ফেভারিটস ধরবো, because they have the experience and they have very good bowlers. আমি বলবো যে তাদের ওই জায়গাটার মধ্যে একটা ডিফারেন্সিয়েশন ক্রিয়েট করতে পারেন। মুস্তাফিজ, শরীফুল আছেন এবং স্পিনাররা বেসিক্যালি আমার মনে হয় যে খুব ইম্পর্টেন্ট রোল প্লে করবেন। বাট দুরন্ত দলটার পেসাররা খুব একটা খারাপ নন, রিপন, আব্দুল গাফার, সাকলাইন তারা তো আছেনই। স্পিন ডিপার্টমেন্ট খানিকটা দুর্বল এবং ওই যে ব্যাটিং অর্ডারটা বা লাইন আপটা রয়েছে টপ থেকে মিডল অর্ডার পর্যন্ত, সেই জায়গায় আসলে এক্সপিরিয়েন্সের খানিকটা অভাব রয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত ফাইটটা কতটুকু হয়। T twenty game is a great leveller. সবসময় দুটো দলের ডিফারেন্স কোয়ালিটি বড় থাকলেও সেটাকে ছোট করে আনতে কিন্তু খুব একটা বেশি সমস্যা হয় না। একটা ভালো match on a given day যে কেউই ভালো করতে পারেন। আমরা শুধুমাত্র আশা করবো এটাই, ফাইটটা যেন হয় কম্পিটিটিভ নেচারের যেন একটা টুর্নামেন্ট হয় এবং সব খেলোয়াড়রাই তাদের সেরাটা দেওয়ার চেষ্টা যেন করেন, যেন আমরা একটা বেটার আইডিয়া পাই যে ধুমকেতু দলের যে তেরো জন আছেন তারা কি সেখানে ডিজার্ভ করেন, নাকি দুরন্ত দলেরও বেশ কিছু ক্রিকেটার হয়তো ধূমকেতুতে থাকাটাই ডিজার্ভ করেন বা ভবিষ্যতে হয়তো সেই দলে ট্রানজিশন করে চলে যেতে পারবেন। Let's see, আপনাদের মতামত জানিয়ে দেবেন কমেন্ট করে। আপনারা আসলে এই ম্যাচ থেকে কি প্রেডিক্ট করছেন, ইম্প্যাক্ট প্লেয়ার কারা হতে পারেন এই দুই দল থেকে, সেটাও আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। এবং এই ম্যাচের ফেভারিটস কারা, কি প্লেয়ার্স টু ওয়াচ কারা হতে পারেন, কাদের খেলা দেখার জন্য আপনারা অপেক্ষা করছেন সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। সাবস্ক্রাইব করবেন Allsport ABP. ভালো থাকবেন সবাই।